আন্তর্জাতিক পলিটিক্সে একেবারে নেহাতি কাঁচা খেলোয়াড় হচ্ছে আমাদের মামা মোহাম্মদ ইউনূস। পুরো একেবারে ফেঁসে গেছেন, আগা পাঁচতলা ফেঁসে গেছেন। আমি একে একে ব্যাখ্যা করব যে আন্তর্জাতিক পলিটিক্স মানে কূটনীতিটা কি এবং সেখানে মানে ইউনূস সাহেব কি করে ফেঁসে গেলেন, পুরো বাংলাদেশটাকে ফাঁসিয়ে দিলেন। আমি পুরো গল্পটা আপনাদের বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। প্রথমে যে ছবিটা আমি আপনাদের দিচ্ছি, এই ছবিটা দেখুন, একেবারে বাইডেন ঘাড়ে হাত দিয়ে কাছে টেনে নিয়ে বলছে, "Good job my boy, I am proud of you. যেরাম যেরাম চেয়েছিলাম তুমি সেরাম করে দেখিয়ে দিয়েছো, তোমার জন্য আমার গর্ব হয়। এই ছবিটা যে কতটা অর্থবহ সেটা কিন্তু আপনারা বাংলাদেশিরা বুঝতে পারছেন না। আপনারা আহ্লাদে গদগদ হয়ে আপনারা ভাবছেন কি না কি হয়ে গেল। আমরা একেবারে আমাদের মানে ইউনূস সাহেবকে একেবারে বাইডেন গলায় জড়িয়ে ধরেছে। কেন জড়িয়ে ধরেছে? এই ছবিটার পরে আর একটা ছবি আপনাদের দেখাচ্ছি। একটা রাষ্ট্রপ্রধানের সঙ্গে আর একটা রাষ্ট্রপ্রধানের যে দেখা যেভাবে হয়, যেভাবে রাষ্ট্রপ্রধানদের সঙ্গে দেখা হয়, তাদের যে আন্তরিকতা থাকে, তার মধ্যে সৌহার্দ্য থাকে, তার মধ্যে একটা মানে দূরত্ব রেখে কিন্তু তাকে মর্যাদা দেওয়া হয়। যেমন এই দেখুন মোদিজি আর আপনার বাইডেন দুজনে দেখুন জড়িয়ে রয়েছেন, কিন্তু একে অপরের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। আবার আমি আবার ছবিটা দেখাচ্ছি, এবার বাইডেন এবং আপনাদের ইউনূস সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। হাতগুলো স্ট্রেট, একদম সোজা টান টান হয়ে রয়েছে, যেন একেবারে মানে কোনো রিল্যাক্স ভাব নেই, যেন সাহেব ডেকেছে থরথর করে কাঁপছে। এখন এটা মানে কেন হলো, কেন এরম করলো, তার পিছনে যে কি কারণটা আছে আমি ধীরে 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 আপনাদেরকে ব্যাখ্যা করছি। একটু ধৈর্য ধরে আপনাদের শুনতে হবে, কারণ জিও পলিটিক্স হচ্ছে অত্যন্ত পেঁচালো এবং ঘোরালো ব্যাপার। যতটা সোজা করে বলা যায় আমি ততটাই সোজা করে বলার চেষ্টা করছি। যাই হোক, এরপরেতে এই ইউএনজিএ মিটিং এ ওনার সঙ্গে দেখা হলো কার না শেহবাজ শরীফ। এক ভিখারি আর এক ভিখারির সঙ্গে হাত মিলিয়ে বলছে, এসো আমরা একে অপরের বন্ধু হই। যে পাকিস্তান একসময় বাংলাদেশকে মানে এই দেখাতো যে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে ৭১ সালে এই বাংলাদেশ এত উন্নতি করে ফেলেছে, আজকে সেই পাকিস্তান বাংলাদেশকে বলছে এসো আমরা একসঙ্গে আমরা ভিক্ষা করতে বেরোবো। কারণ সৌদি আরব পরিষ্কার বলে দিয়েছে ভিক্ষুক পাঠাবেন না। সৌদি আরব পাকিস্তানকে উমরা ও ভিসার অধীনে ভিক্ষুকদের আটকাতে বলেছে। মানে এবারে যদি তুমি ভিক্ষুক টিক্ষুক পাঠাও, মানে ভিখিরি যদি পাঠাও, এরা কোনো রকম একটা ভিসা ফিসা নিয়ে একেবারে দুবাইতে উপস্থিত হয়ে যায়, সৌদি আরব আমি শাহিতে উপস্থিত হয়ে যায়, সৌদি আরব উপস্থিত হয়ে যায়, গিয়ে ওখানে একদিন মসজিদের সামনে থালা পেতে বসে পড়ে। আর মসজিদ থেকে একটা পবিত্র কাজ সেরে এখন যখন শেখরা বেরোচ্ছে, তখন থালার সামনে যদি হাতে ধরে তাহলে পরে নরম মন থাকে, তখন কিছু দিয়ে দেয়, 10-20 দিনার দিয়ে দেয়। সারা দিনে দেখা যাচ্ছে তার হাজার খানেক দিনার হয়ে যাচ্ছে, সে তো বগল বাজিয়ে বাড়ি চলে যাচ্ছে। দীর্ঘদিন এই অবস্থা চলতে চলতে এক সময়তে সৌদি আরব ধরে সব কটাকে জেলে পুরে দিল। তারপরে তাদের মাফ করে তারপরে তাদের দেশে ফেরত পাঠালো। কেন বিনা পয়সা বসিয়ে বসিয়ে খাওয়াবে? তাহলে জল কিনে খেতে হয়, খাবার কিনে খেতে হয়, বসিয়ে খাওয়াবে কেন? সব প্লেনে উঠিয়ে পাঠিয়ে দিয়েছে। এবারে বলে দিয়েছে যদি তোমরা এখানে একটা ভিক্ষুক পাওয়া যায় ওই তোমার ভিসা নিয়েছে, তাহলে পরে তোমাদের মানে এই যে হজ করতে যাও না, আপনারা যান হজ করতে শাহবাজ শরীফ, আপনার কোনো লোককে হজের আর ভিসা দেবে না, হজ করা মাথায় উঠে যাবে। এবার যদি একটা ভিক্ষুক ওখানে ধরা পড়ে, তা সেই ভিক্ষুকের সঙ্গে, ভিক্ষুকের রাজার সঙ্গে, শেহবাজ শরীফ সেই রাজার সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছেন আমাদের ডক্টর ইউনুস। এবার একটা কেলেঙ্কারি উনি করে ফেলেছেন, মার কাছে মাসির গল্প করছেন। ওখানে গিয়ে উনি আমেরিকানদের বোঝাচ্ছেন যে এই যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবের পেছনে যারা রয়েছে তারা হচ্ছে এরা বলে দু একজনকে চিনিয়ে দিয়েছে। এবং উনি বলছেন আন্দোলনের পুরোটাই ছিল গোছানো এবং পরিকল্পিত। উনি নিজেই বলছেন আন্দোলনের পুরোটা ছিল গোছানো এবং পরিকল্পিত। তার মানে আপনি পুরো ব্যাপারটাই জানতেন, ওখানে বসে থেকে আপনি বাইরে থেকে নাটক করছিলেন, ছাত্ররা আমায় ডাকছে, আমি না গিয়ে কি পারি, ছাত্রদের তলাতে ফেলতে পারি না, তাই তো। এইবারে দেখুন আস্তে আস্তে আপনাদের কবর খুঁড়বে আস্তে আস্তে। এবারে তার্কি যখন ইউএনজিএতে তার্কি যখন এবার ভাষণ দিচ্ছে এরদোগান, তখন শেহবাজ শরীফ তখন খুব উদ্বিগ্ন হয়ে তাকিয়ে আছে যে আমাদের মুসলিম উম্মার নেতা, বড় নেতা তার্কি এরদোগান, তিনি কি বলেন? 19 সালে কাশ্মীর বলেছে, 20 সালে কাশ্মীর বলেছে, 23 সালে কাশ্মীর বলেছে, 24-এ এসে কাশ্মীর কথাটা বলতে মানে মানে প্রসঙ্গ পুরো এড়ানোর জন্য, মানে জিজ্ঞেস করলে পরে বলবো কাশ্মীর কোথায়, কাশ্মীর কাশ্মীর নেই তো, মানে কাশ্মীর প্রসঙ্গ একেবারে তোলেননি।
খুব হতাশ শেহবাজ শরীফ, হতাশ হয়ে আমাদের একে ইউনূস সাহেবকে বলছেন, এবারে কিন্তু কাশ্মীর ইস্যু কিন্তু উনি তুললেন না। কেন তুললেন না? এবার জিজ্ঞেস করতেও ভয় পাচ্ছে এরদোগানকে, দেবে এক ধমক, কাশ্মীর ইস্যু তুললো না কেন? এখন কাশ্মীর ইস্যু তুললো না কেন? এর আগে আমি একটা খবর করেছিলাম দর্শক, সেটা হচ্ছে চীন ভারতের সঙ্গে সমস্যাটা মিটিয়ে দিচ্ছে। অলরেডি মিটে গেছে, 75% মিটেছিল, 25%-এর আরো 10% মিটে গেছে, 15% বাকি আছে। দমচুকের ব্যাপারটা এখনো বাকি আছে, ওটাও হয়ে যাবে। তাহলে 100% সমস্যার সমাধান হয়ে গেল। ওরা এলএসিতে ফিরে যাবে, আমরা এলএসিতে ফিরে যাব। ওরাও বার্ডেন নিতে চাইছে না এত বছর ধরে, আমরাও বার্ডেন নিতে চাইছি না। ও ফ্রি হয়ে যাবে, আমরাও ফ্রি হয়ে যাব। চীন কেন ফ্রি হতে চাইছে? চীন ফ্রি হতে চাইছে এই কারণে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ এটা একেবারে শীর্ষ পর্যায়ে চলে গিয়েছিল। আপনি যখন পাহাড়ে উঠছেন, উঠতে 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 শীর্ষে উঠে গেলেন, তারপরে কিন্তু ঢাল আসবে, আসতেই হবে। আপনি ওদিকের ঢাল দিয়ে নামুন বা এদিকের ঢাল দিয়ে নামুন, আপনাকে হিমালয়ের চূড়ো থেকে নামতেই হবে। এই যুদ্ধ কিন্তু খুব শিগগিরই শেষ হবে। একটা যুদ্ধ শেষ হবে, দ্বিতীয় একটা যুদ্ধ চলছে ইসরায়েলের সঙ্গে, হামাস, হুতি আর এর সঙ্গে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে। হামাস মোটামুটি শেষ, গাজা পট্টি যেটা আছে, গাজা পট্টিকে পুরো একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। 90% হামাস শেষ। আর হামাসের কোনো অর্থায়ন এখন হচ্ছে না, কারণ হামাসের যে নেতা ছিল সেই নেতাকে উড়িয়ে দিয়েছে তার আগেই। ইসমাইল হানিয়ে, তিনি তো কাতারে বসে, তিনি তো পুরো অর্থটা জোগাতেন। ইসমাইল হানিয়েকে ইরানের মাটিতে মেরে দিল। এইভাবে মেরেছে ওকে। ইরানের মাটিতে ইসমাইল হানিয়ে গেছে বিশেষ অতিথি হয়ে প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে, সেখানে তাকে ঢুকে মেরে দিল। আচ্ছা আসুন, এবার গাজা গেল, এবার আসুন লেবাননে হিজবুল্লাহ। হিজবুল্লাহ এমন কাণ্ড করেছে, সে ওয়াকিটকি আর পেজার এই দুটো দিয়ে 800, হিজবুল্লাহ যত 800 কমান্ডার ছিল 800 কমান্ডারকে মেরে দিয়েছে শুধু পেজার আর ওয়াকিটকি দিয়ে। আপনাদের বোধহয় এটা বলিনি আমি, ইসরায়েল যেটা করেছে, একটা দারুণ মোসাদ একটা দারুণ কাজ করেছে। কিছু কিছু দেশ না দেখিয়ে দেয় যে ভবিষ্যতে কি করে কাজ করতে হবে। এই যে বড় বড় ট্যাঙ্ক আছে, এখন আর সমরযুদ্ধ, সমরাস্ত্র ইউজ অত হয় না, শুধু ড্রোন আছে। কয়েক লক্ষ টাকার ড্রোন দিয়ে 2 কোটি টাকার ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেল। আমি মুখোমুখি যুদ্ধ করতে যাবো কেন? তো মোটামুটি 800 নেতা খতম, হুতি মোটামুটি শেষ। এইবার কি বলছে? এইবার বলছে যে আমরা এবার লেবাননে ঢুকবো, লেবাননে ইনভেড করবে ইসরায়েল। মানে কোন শত্রু ইসরায়েল রাখবে না, ঠিক করে নিয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে এত দেশের মানুষ ক্ষেপে আছে, কিন্তু এখন আস্তে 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 কিন্তু মানে সহানুভূতি এটা কিন্তু মানে নেতানিয়াহু উপরে এসে পড়ছে। কারণ নেতানিয়াহু করে দেখিয়ে দিয়েছে যে আমি হামাসকে শেষ করে দিয়েছি, আমি হিজবুল্লাহর কমান্ডারদের শেষ করে দিয়েছি, আমি হুতি কমান্ডারদের শেষ করে দিয়েছি, এবারে ইনভেট করে আমি লেবাননের যেগুলো বাকি আছে সেগুলোকে আমি মেরে দেবো। ফলে যে জনসমর্থন তিনি হারিয়েছিলেন সেই জনসমর্থন কিন্তু আবার উনি ফিরে পাচ্ছেন। এবার আসুন যে ইসরায়েল লেবানন সীমান্তে অস্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স। ইসরায়েলি সামরিক বাহিনী এবং হিজবুল্লাহ শত্রুতা থামানোর আবেদন সত্ত্বেও তীব্র আক্রমণের আগুন বাণিজ্য চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েল থামাতে পারবে না, ইসরায়েল শেষ করে তবে থামবে। ফলে খুব শিগগিরই দেখবেন যে ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, ইসরায়েলের যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে। ইরান মার খেয়ে চুপ করে বসে আছে, ইরান বুঝতে পারছে না যে কি করবে, ইরান ভয়ে এখন চুপ করে আছে, ফলে ইরানও শান্ত। তাহলে এখন আর যুদ্ধক্ষেত্রটা কোথায়? তাহলে এবার একটা ফ্রন্ট খুঁজে নিতে হবে, যে ফ্রন্টটা দিয়ে আবার একটা নতুন যুদ্ধ শুরু করা যায়, নতুন কিছু করা যায়, সেখানে তাহলে আমি অস্ত্র বিক্রি করতে পারবো। তাহলে নেক্সট শত্রু কি আছে? নেক্সট শত্রু হচ্ছে চীন। সেটা কিন্তু চীন অনেক আগে ধরে ফেলেছে যে এবার কিন্তু আমার পেছনে লাগবে আমেরিকা। ফলে ঘর গোছানোর এই হচ্ছে মানে এগারো উপযুক্ত সময়। চীন কি করলো? পার্শ্ববর্তী ভারতের সঙ্গে সমস্যাটা মিটিয়ে দিল। আমি বরাবর বলেছি, সীমান্ত ছাড়া আমাদের সঙ্গে কিন্তু চীনের আর কোনো গন্ডগোল নেই। কারণ একমাত্র মানে চীন আমাদের ব্যাপারে নাক গলায় না, আমরা চীনের ব্যাপারে নাক গলাই। তোমাদের আভ্যন্তরীণ ব্যাপার তোমরা কি করবে না করবে তোমরা বুঝে নাও। ওরা ব্যবসা বোঝে, আমরা ব্যবসা দিই, আমরা বাজার দিই।
ওরা বলেছে এখানে ফ্যাক্টরি স্থাপন করো, আমরা বলেছি ঠিক আছে করো, কিন্তু আমাদের শর্ত মেনে করো। প্রথম হচ্ছে এলএসিতে ফিরে যাও, দ্বিতীয় হচ্ছে যে ব্যবসা তুমি করবে সেই ব্যবসা টোটাল ব্যবসার যে অর্থ, সেই অর্থ সমপরিমাণ অর্থ আমাদের রিজার্ভ ব্যাংকে রাখতে হবে। কারণ তুমি ব্যবসা বন্ধ করে দিয়ে চলে যাবে, তাহলে আমাদের শ্রমিকগুলো বেকার হয়ে যাবে, তা তো হবে না। তো যদি তুমি বন্ধ করে দাও তাহলে সেই অর্থ আমাদের দেশের ব্যবসায়ীকে দিয়ে দেবো, সে তখন কোম্পানি চালাবে। চীন তাতেও রাজি হয়েছে। চীনের মার্কেট চাই, চীনকে বেঁচে থাকতে হবে। চীনের কাছে এখন ক্যাশ ফ্লো কমে গেছে, চীন এখন কোথাও বাইরে রপ্তানি করতে পারছে না। ফলে চীন কি করেছে, ভারতের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে নিয়েছে। আচ্ছা, ফিলিপিন্সের সঙ্গে দ্বন্দ্বটা মোটামুটি মেটার মুখে, ভিয়েতনামের সঙ্গে দ্বন্দ্ব মেটার মুখে, তাইওয়ানের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে নিচ্ছে এবং কাম্বোডিয়ার সঙ্গেও দ্বন্দ্ব কিন্তু মিটিয়ে নিচ্ছে। মানে চীন চারদিক দিয়ে নিজেকে ফ্রি করে নিচ্ছে। ফ্রি করে নিয়ে এবার যে ব্লকটা আমি বলছিলাম, ভারত, চীন, রাশিয়া, এই তিনটে কিন্তু একসঙ্গে হয়ে যাবে। আর তিনটে একসঙ্গে হয়ে যায়। আর একটা খবর আমি করেছিলাম, সেটা হচ্ছে টার্কি ঢুকতে চাইছে। কারণ টার্কি জানে আমি যদি এই গ্রুপের মধ্যে ঢুকে যাই তাহলে আমেরিকার থেকে ছুটকারা পেয়ে যাব। এই যে ন্যাটোয় আমায় এত টাকা দিতে হয়, সেই টাকা আমাকে আর দিতে হবে না, প্লাস আমেরিকার দাদাগিরি আমায় সহ্য করতে হবে না। আমি ইন্ডিপেন্ডেন্টলি একটা অন্য গ্রুপের সঙ্গে আমি বিলং করব, আমি একটা বড় তিনটে মহাশক্তির সঙ্গে আমি জুড়ে যাব। আর দ্বিতীয় হচ্ছে টার্কি এখন ভারতের বিরুদ্ধে কোনো কিছু করবে না এই কারণে, কারণ টার্কি মালদ্বীপকে দেখে টার্কি বুঝে গেছে যে যদি ইন্ডিয়া পেছনে লাগে তাহলে ওদের তো একমাত্র হচ্ছে আয় হচ্ছে টার্কির শুধু হচ্ছে পর্যটন। তাহলে পর্যটনে যদি আঘাত আসে তাহলে পরে টার্কি কিন্তু শুয়ে যাবে। যেমন টার্কির একটা খবর বেরিয়েছে, চলতি বছরের প্রথম 8 মাসে জানুয়ারি থেকে আগস্ট উল্লেখযোগ্য পরিমাণ বিদেশি পর্যটক পেয়েছে তুরস্ক। এটা এই সময় 2023 সালের একই সময়ের তুলনায় এই দেশটিতে আন্তর্জাতিক ভ্রমণার্থী বেড়েছে 7.1%, যার পরিমাণ 3 কোটি 58 লাখ টাকা। ভ্রমণার্থীর সংখ্যা 3 কোটি 58 লাখ বেড়েছে। গতকাল তুরস্কের সংস্কৃতি ও পর্যটন বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর আনাদোলু, ওদের একটা ওয়েবসাইট আনাদোলু। ফলে টার্কি মালদ্বীপকে দেখে বুঝে গেছে যে ভারতের সঙ্গে পেছনে লেগে লাভ নেই, রাশিয়া থেকে আমার যাচ্ছে লোক, তার ভারত থেকে যাচ্ছে, চীন থেকে কম যায় পর্যটক কম যায়, বেশিরভাগ যায় ভারত। আর ভারতীয় যত বলিউডের সিনেমা আছে সব গিয়ে কিন্তু টার্কিতে সমস্ত অভিনয় করে, মানে ওখানে শুটিং গুলো হয়। ফলে টার্কি এই ব্লকটায় ঢুকে যাচ্ছে, আগে থেকে ও ঘর গুছিয়ে নিচ্ছে। এবার কি দাঁড়ালো তাহলে, আমেরিকা যদি বাংলাদেশে যদি একটা বেস করতে চায়, তাহলে কতগুলো বেড়া তাকে টপকে আসতে হবে ভাবুন। এখানে চীন আছে, ভারত আছে, রাশিয়া আছে, সব এসে ফ্লিট গুলোকে দাঁড় করিয়ে দেবে, সোজা একদম ইন্ডিয়ান ওশানের বুকে চওড়া হয়ে দাঁড়িয়ে যাবে। প্লেনে করে তো আর সৈন্য আনা যাবে না, আর অস্ত্র মানে ট্যাঙ্কও আনা যাবে না। আর যুদ্ধ কিন্তু হয় রণতরী দিয়ে। রণতরী একেবারে সোজা ওয়ারশিপ গুলোকে কাছাকাছি নিয়ে যাবে, 100-150 কিলোমিটারের মধ্যে নিয়ে যাবে। সেখান থেকে প্লেনগুলো উড়বে, প্লেনগুলো উড়ে ঝপাঝপ বোমটি মারবে, মেরে আবার চলে আসবে, এসে আবার লোড করবে, আবার উড়ে যাবে, আবার লোড করবে, আবার উড়ে যাবে। এই করতে করতে যখন একেবারে মোটামুটি যে একটা জায়গা ফাঁকা হয়ে গেল, তখন এখানে ওখানে একটা জাহাজের মধ্যে তো পুরো প্রাসাদ থাকে, হাজারে হাজারে 4000 5000 করে সৈন্য থাকে। 10টা জাহাজ যদি ওখানে পাঠিয়ে দেয় তাহলে 50,000 সৈন্য চলে গেল। এবারে একে একে সৈন্যগুলোকে তখন ফাঁকা মাটিতে তখন ফেলতে আরম্ভ করবে। এই হচ্ছে যুদ্ধের নিয়ম। আসল হচ্ছে ফ্লিট। ফ্লিট যদি আটকে যায় তাহলে পরে কিন্তু যুদ্ধের কোনো সম্ভাবনা নেই। এখন তার জন্য এখন বাংলাদেশ যা হয়েছে, এখন ভারত বুঝে গিয়ে বাংলাদেশ এখন বুঝতে পারছে না, ভারত, চীন, রাশিয়া পুরো খেলাটা ধরে ফেলেছে। কিন্তু আমাদের মামা ইউনুস মামা কিন্তু বুঝতে পারছেন না। ইউনুস মামার কি অবস্থা হবে জানেন? ওই জেলেন্সকির মতো গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নেবে, যেমন ইরাকে হয়েছিল, সাদ্দামকে যেমন ঝুলিয়ে দিয়ে টেনে দিয়েছিল, হ্যাঁ, জেলেন্সকিকে ভিখিরি করে দিল। এইরকম অবস্থা কিন্তু মামা হবে। মামার কি অবস্থা হবে? মামা ঘর শত্রু বিভীষণ হয়ে যাবে, দেশের লোক তাড়া করবে, বিদেশে গেলে গালাগালি খাবে। বেশি চালাক তো, অতি চালাকের গলায় দড়ি পড়ে। তা আমাদের মামার কিন্তু গলায় দড়ি পড়বে খুব শিগগির। সেটা আপনাদের ওয়েট করতে হবে কিছুদিন দেখার জন্য। এখন যা চলছে আরো অস্থির অবস্থা হবে, মানে করছে তো সিআইএ, সিআইএ আরো অস্থির অবস্থা করবে, করাবে পাকিস্তানকে দিয়ে। আর এ না বুঝে এই আমাদের ইউনুস মামা না বুঝে শাহবাজ শরীফের সঙ্গে হাত মেলাচ্ছে, যে শত্রু ওখান থেকে যে টাকা পাঠাচ্ছে এদেরকে দেশটাকে অস্থির করার জন্য, আর তার সঙ্গে হাত মেলাচ্ছে। আসলে কূটবুদ্ধি নেই, কূটনীতি নেই, আন্তর্জাতিক রিলেশন বোঝে না, রাজনীতি বোঝে না, তার তো এই দশাই হবে।